আমি শুনেছি গ্রামবাসী কিভাবে আপনার জন্য প্রতিবাদ মুখর হয়ে উঠেছিল। আপনি কোনোদিন চিন্তা করেছিলেন যে আপনার জন্য গ্রামের মানুষ এইভাবে সেকেন্ড চেয়ারম্যানের উপর ঝাঁপিয়ে পড়বে?
মাগো, মুই কোনোদিনও ভাবতে পারি নাই মোর মতো এরকম সাধারণ মানুষের লেখা সারা গ্রামের মানুষ সেকেন্ড চেয়ারম্যানদের বিরুদ্ধে এরকম ঝাঁপাইয়া পড়বে।
বড় কিছু পেতে হলে অনেক কিছু ত্যাগ করতে হয়, সে তো অবশ্যই, মানে সবাই সেই কাজ করতে পারে না যেটা আপনি পেরেছেন। সেকেন্ড চেয়ারম্যান বুঝে গেছে যে এই গ্রামের নিরীহ কৃষকদের গায়ে হাত তোলা যাবে না সহজেই। কৃষকের হাত শুধু ধানের বীজ রোপণ করে না, এখন তাদের হাত এতই শক্তিশালী যে অন্যায়কারীদের হাত ভেঙে গুঁড়ো করে দিতে পারে।
মাগো, মোর অনেক আশা ছিল তোমার বিয়েতে মোরা খুব আনন্দ করব, কিন্তু আমি তো এখন একটা ভগ্ন মানুষ মা। মোর মনে হইতেছে তোমার বিয়েতে যাওয়া মোর ঠিক হইবে না। মোর মনে হইতেছে মুই বিয়েতে গেলে তোমার বিয়ের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাইব মা।
আপনি না গেলে আমার আর হাবুর বিয়ে কি পরিপূর্ণ হবে? আপনারা হচ্ছেন আমাদের মাথার তাজ। জানেন, আপনাদের গল্প হাব্বু আমার সাথে অস্ট্রেলিয়ায় বসে পড়তো। আমার না প্রথম প্রথম একদম ভালো লাগতো না, কিন্তু ধীরে ধীরে যখন সব জানতে পারলাম আপনাদের সম্পর্কে, তখন আপনাদের না দেখে প্রত্যেককে আমি চিনতে শুরু করেছিলাম। আপনাদেরকে দেখার আগেই প্রতিটা চরিত্রের সাথে আমার সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। আমার মনে হতো আপনারা আপনারা সবাই আমার ভীষণ আপনজন। এরপর যখন এই গ্রামে আসলাম, আমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করলাম, নতুন এক পৃথিবী দেখলাম আমি। এত সুন্দর হয় মানুষের জীবন, কত সাধারণ কিন্তু কত অসাধারণভাবে আপনারা সবাই একসাথে মিলেমিশে আপনাদের সমাজ পরিবর্তনের যুদ্ধে নেমেছেন। তেমন কোনো শিক্ষা নেই, যারা সেইভাবে স্কুল কলেজে যায়নি তারাও এই যুদ্ধে সামিল। কি স্পৃহা আপনাদের প্রত্যেকটা মানুষের মধ্যে সুন্দর একটা সমাজ গড়ার লক্ষ্য।
মাগো, মগরে তো সবকিছু পাগলাই শিখাইছে। মোর যে আজকে হাতের এই অবস্থা, তাতে মোর কোনো কষ্ট লাগতে আছে না, কারণ মুই ন্যায়ের পক্ষে কথা কইয়া মুই হাতটা হারাইছি। মুই দেখছি হাবুরে যখন মারছে তখন সারা বরিশালবাসী কেমনে জাগিয়ে উঠছে। মাগো, মগো হাবুরে যখন সেকেন্ড চেয়ারম্যান মারছে, এই কথাটা যদি হাবু মুখ দিয়ে একটা বার কইতো, তাহলে সেকেন্ড চেয়ারম্যানের বংশ সহ মানুষ নির্বংশ করে ফেলাইতো। তখন আরো ভালোভাবে বুঝতে পারছি মানুষ ভালো কাজের মূল্যায়ন করে, আর সাহসটা তখন আরো বেশি বাইরে গেছে। অন্যায়ের আর এক বিন্দু ছাড় নাই। মোরা ক্ষেত খামারে কষ্ট করে ফসল ফলাই, এই দেশ মোগো, মোরা এখন কৃষক কইতে শরম করে না, অনেক গর্ব করে কই যে এই দেশ মগো, মুই এ দেশের একজন সম্মানিত কৃষক।
আর কে ঠেকাবে এই সমাজ পরিবর্তন? কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে না গিয়েও যে দৃষ্টান্ত আপনারা স্থাপন করেছেন, তা থেকে আসলে অনেক কিছু শেখার আছে। স্যালিউট বাংলার কৃষক, আপনারাই বাংলাদেশের কৃতি সন্তান।
জানেন ভাবি, মোরা তো সবাই ভাবছিলাম খালেক কাক্কর বাঁচবে না, কিন্তু আল্লাহর কি নীলা খেলা, হ্যাঁ আল্লাহ বাঁচাই দিল।
তুমি এইভাবে কেন ভাবো বলো তো? এখন কত দায়িত্ব বাকি ওনাদের। হাবুর ঘরে আমাকে আনুষ্ঠানিকভাবে উঠিয়ে দিতে হবে না? আমার তো মা নেই, বাবা থেকেই নেই, আপনারাই তো আমার সব।
কে বলছে আপনার মা বাবা নেই? এই গ্রামে প্রত্যেকটা মানুষ আপনার সবাই আপনজন, প্রত্যেকটা মানুষ আপনাকে ভালোবাসে।
মা গো, তুই ঠিক কথাই কইছি, তুমি যে মগো কি তা তুমি নিজেও জানো না। পাগলটা কই?
আর কইেন না, হাবু ভাইরে তো ভাবি একটা শর্ত দিছে, ওই শর্ত পূরণ করার লাগিয়া ভাইয়া এখন এখানে ঘুরে বেড়াইতেছে। তারপর তো সন্ধ্যার পর ভাবি আমার একটু দেখতে চাইছিল, তাই আমার কাছে লইয়া এলাম।
মা, তুমি মোর লাগে দোয়া করো মুই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন, আপনার জন্য আমি মন থেকে দোয়া করছি। একটু মনোবলটা রাখেন, দেখবেন সুস্থ হয়ে যাবেন।
ঠিক আছে, তুমি যাও।
আপনার কিছু খেতে ইচ্ছা করছে, আমি কিছু পাঠাবো খাবার,
না, তুমি যাইছো তুই মোর ভালো লাগতে আছে।
তারপরে আমি বাসা থেকে খাবার পাঠিয়ে দিব আপনার কাছে, ঠিক আছে?
যাও মা, পাগলটারে কইও, আর ওর বেশি টেনশনে রাখো না।